অফিসটি রয়েছে বনানীর।
অবশ্যই অবশ্যই অবশ্যই। একটু একটু
সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের যে অফিসটি রয়েছে বনানীর, আমরা দেখেছি যে একটি পিস্তল উদ্ধার করা হয়েছে, জব্দ করা হয়েছে, দুটি ম্যাগাজিন।
একটু দেখা দেন কি কি পাইছিল, একটু দেখা দেন। হ্যাঁ সেটাই, হ্যাঁ একটু যদি পিস্তল ছিল নাকি?
এটা এমনি ব্রিফিং দিবে তো, এই যা পাইছে।
এটা পিস্তল নাকি? হ্যাঁ একটু দেখা দেন, একটু দেখা দেন বা একটু বসি একটু, হ্যাঁ একটু দেখা দেন। রেখে দিন, বাস বাস হয়ে গেছে, সুন্দর।
আমাকেও নিয়ে নে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
জি, পাচ্ছেন?
ভাই, ছিলাম ছিলাম ভাই লাইভে।
জি, আমরা জ্বালানি প্রতিমন্ত্রী তিনি এবং
আপনি আপনার পরিচয় দিয়ে কথা বলেন, আপনি কে?
অনুভূতি। আমি আমি মোহাম্মদ হাসানুর রহমান রানা, আমি এই কোম্পানির কর্মকর্তা হিসেবে নিযুক্ত আছি। সকালে অফিসে এসে দেখি আপনার এই অবস্থা, আমরা কিছু জানি না। পরবর্তী দিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি বা ওনারা ওনাদের কার্যক্রম চালাচ্ছে। আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি ওনাদের। এটা একটা ব্যক্তি মালিকানাধীন সম্পূর্ণ, যেই তথ্যের ভিত্তিতে আসা হয়েছে মন্ত্রীর অফিস, এটা সম্ভবত যে ইনফরমেশনটা দিচ্ছে ভুল। এটা আজ থেকে আজ থেকে দশ বছর আগে বিনিময় আমার কাছে সেপারেশন হয়ে গেছে। ওনার ভাই ছয় ছয় সম্পত্তি সব বারোটার হয়ে এই ব্যবসাটা ওনার ছোট ভাই দেখে, এবং উনি একজন খুবই ক্রীড়াপ্রেমী, হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট লোক, ইন্তেহাবুল অপি। উনি শুটিং ফেডারেশনের মহাসচিব, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের যুগ্ম মহাসচিব। ক্রীড়ার জন্য ওনার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। এখন বলি, ওনার বাবা ছিল অধ্যাপক হামিদুর রহমান, ওনার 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 নামেই ব্যবসা প্রতিষ্ঠান হামিদ গ্রুপ। হ্যাঁ, কিন্তু একটা সময় এসে দুই ভাই সেপারেশন হয়ে যাওয়ার পরে ছোট ভাইকে আদর করে যে যা গ্রুপের নামে তুই ব্যবসা কর, তোকে দিয়ে দিলাম। তখন আমাদের সাবেক যিনি মন্ত্রী মহোদয় ছিলেন উনি আলাদা, আর আমাদের অনারেবল এমডি স্যার ও ইন্তেখাবুল হামিদ অপু, ওনার প্রতিষ্ঠানের হামিদ গ্রুপ। এবং এই তল্লাশির মাধ্যমে একটা গ্রুপ অফ কোম্পানিতে কম করে দশটা উইংস আছে, একটা গ্রুপ অফ কোম্পানিতে যে পরিমাণ অর্থ পাওয়া গেছে বা অন্য অন্য যে ডকুমেন্টস আইন শৃঙ্খলা বাহিনী বলবে যে এখানে অন্য কোনো কিছু পাওয়া গেছে, অস্বাভাবিক কোনো কিছু পাওয়া গেছে কিনা এখানে। না, এটা ভুল ইনফরমেশন। অনেক সময় মানুষের ইনফরমেশন কিন্তু ভুল হয়ে থাকে, ইনফরমেশন সম্পূর্ণ ভুল হলে তাহলে আজকে এখানে যে ইনফরমেশন আমি বাইরে হইতে শুনেছি অনেকে দুই চারশো কোটি টাকা, কিন্তু এখানে বিভিন্ন খামে খামে সব মিলে পঁচাত্তর লক্ষ টাকা বা এক লক্ষ পঁচাত্তর লক্ষ বা এক কোটি টাকা পাওয়া গেছে। তো বিভিন্ন কর্মকর্তা টেবিল মিলা মিলা একটা কোম্পানি চালাতে গেলে এই পরিমাণ অর্থ যে কোনো প্রতিষ্ঠানেই থাকে।